হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে জানাবো জ্বর হলে কী সব খাবার খাওয়া উচিত সে সম্পর্কে। সময়টা গ্রীষ্মকাল হলেও বেশ কিছুদিন ধরে আবহাওয়ার তারতম্য দেখা দিচ্ছে। এই ভীষণ গরম, আবার এই নামছে ঝুমঝুম বৃষ্টি, সেই সঙ্গে বইছে ঠান্ডা বাতাস। আবহাওয়ার এই তারতম্যের কারণে এই সময় ঠান্ডা, কাশি, গলা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এমন অবস্থা অনেকে জ্বরও হয়, আর জ্বর মানে খাওয়ার অরুচি। প্রিয় খাবারও জ্বরের সময় পানসে লাগে। জ্বর বেশি হলে হজম ক্ষমতা কমে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে। তবে দ্রুত সুস্থতার জন্য এই সময় সঠিক খাদ্য তালিকা মেনে চলা প্রয়োজন। জ্বরের সময় উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার, ভিটামিন সি ও প্রচুর পানি, পানি জাতীয় খাবার খাওয়া প্রয়োজন। দেখে নিন ভালো করে, পরে কাজে দিবে। রুটি। গমের রুটি সহজপাচ্য, তাই জ্বর হলে খাবারে হাতে গড়া গমের রুটি রাখতে পারেন। তবে রুটিতে তেল বা ঘি ব্যবহার না করাই ভালো। পানি জাতীয় সবজি। জ্বরের সময় শরীরে পানির চাহিদা পূরণে প্রচুর পরিমাণে পানি জাতীয় সবজি খাওয়া উচিত, যেমন মিষ্টি কুমড়া, লাউ, টমেটো, বাঁধাকপি, গাজর, শসা। এইসব সবজি শরীরে পানির চাহিদা পূরণ করে সুস্থতা ফিরিয়ে আনতে সহায়তা করে। স্যুপ। বেশিরভাগ সময় ঠান্ডা থেকেই জ্বর হয়। জ্বরে আরাম পেতে দুবেলা টমেটো বা গাজরের স্যুপ খেতে পারেন। স্যুপ শরীরে ব্যাকটেরিয়া প্রতিরোধে সহায়তা করে। আপেল। জ্বরের সময় প্রতিদিন অন্তত একটি আপেল খাওয়া উচিত। আপেল শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। এছাড়াও এটি ভাইরাল ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে। ভেষজ চা। তুলসী, আদা, লেবু, লবঙ্গ চা খেতে পারেন। পানিতে আটা আট থেকে দশ মিনিট আদা বা লবঙ্গ সেদ্ধ করুন। এবার কাপে তুলসী পাতা রেখে লেবুর রস দিন। উপর থেকে আদা ও লবঙ্গ সেদ্ধ পানি ঢালুন। চাইলে মধু মেশাতে পারেন। এছাড়াও খালি তুলসী পাতা দিয়েও চা তৈরি করতে পারেন। এই চা গলা ব্যথা, খুসখুসে কাশি ও মাথা ব্যথার ভেষজ ওষুধ হিসেবে কাজ করে। জুস। জ্বরের সময় প্রচুর পানি পান করা প্রয়োজন। পানির পাশাপাশি বিভিন্ন মৌসুমি ফলের জুসও খেতে পারেন। এ সময় লেবু, কমলা, মাল্টার জুস খেলে দ্রুত মুখে রুচি ফিরে আসবে। দুধ ও ছানা। শরীরে শক্তি বাড়ানো ও উদ্যম ফিরিয়ে আনতে দুধের জুড়ি নেই। দুধে মধু মিশিয়ে খেলে কাশি ও মাথা ব্যথার উপকার পাবেন। এটি শরীরে শক্তি যোগাবে তো বটেও, খেতেও বেশ দারুণ। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।